আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন পৃথিবীরও কি কোনো শেষ প্রান্ত আছে? একটা এমন জায়গা যেখানে দাঁড়িয়ে মনে হয় এরপর আর কিছুই নেই, সামনে শুধু আকাশ আর নিচে ভয়ঙ্কর গভীরতা। যেখানে গেলে বুক ধরপড় করবে, গা কাটা দেবে, আর নিচের দিকে তাকাতে সাহস লাগবে দুনিয়ার সবচেয়ে বেশি। আজ আমরা এমনই এক রহস্যময় জায়গায় যাব যা পৃথিবীর শেষ প্রান্ত নামে পরিচিত। নরওয়ের Preikestolen, যাকে অনেকে বলে pulpit rock. পৃথিবীর এই শেষ প্রান্তে পৌঁছাতে হলে আপনাকে যেতে হবে নরওয়ের দক্ষিণ পশ্চিম প্রদেশ রোগাল্যান্ডে। এই জায়গায় পৌঁছানো মোটেও সহজ নয়। প্রথমে স্টাভাঙ্গা শহর থেকে প্রায় ৮ কিলোমিটার রাস্তা পাড়ি দিতে হয়। তারপর শুরু হয় আসল চ্যালেঞ্জ, আরও ৪ কিলোমিটার পথ পায়ে হেঁটে, যার প্রতিটি ধাপ রোমাঞ্চে ভরা। পথের কিছু অংশ আপনাকে উঠতে হবে পাহাড়ি পাথরের গায়ে, কখনো কখনো পেরোতে হবে জলাশয় বা পিচ্ছিল পাথর। বাতাস ঠান্ডা, কিন্তু উত্তেজনায় শরীর গরম। বেশিরভাগ মানুষ এই ভয়ঙ্কর পথ পাড়ি দিতে চান না, তবে যারা সাহস করে যান তারা সত্যিকারের পৃথিবীর শেষটা দেখতে পান। অবশেষে আপনি যখন পৌঁছে যাবেন ট্রাইকেস্টোলেনের চূড়ায়, তখন চোখের সামনে যা দেখবেন তা কোনো সিনেমার দৃশ্য মনে হবে। একটি বিশাল পাথরের প্ল্যাটফর্ম যা মাটি থেকে প্রায় ১৯৮২ ফুট উঁচুতে ঝুলে আছে। সামনে শুধু আকাশ আর নিচে অসীম গভীরতা। এখানে এক পা সামনেও যাওয়ার রাস্তা নেই, আর এক পা পিছলেও মনে হবে পড়ে যাচ্ছেন। এই ভয়ঙ্কর ক্লিফের কিনারায় কোনো রেলিং নেই, কোনো ব্যারিয়ার নেই, শুধু প্রকৃতির আর আপনি। নরওয়ের সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, এখানে গেলে সব ঝুঁকি আপনার নিজের, কারণ একটু অসাবধানতা মানেই মৃত্যু। এই জায়গা নিয়ে মানুষের কৌতূহল এতটাই বেশি যে অনেকে এখানে এসে শুধুমাত্র বাতাস শ্বাস নিতে চায়। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, এখানকার বাতাসকে বিশ্বের সবচেয়ে বিশুদ্ধ বলে ধরা হয়। আর সেই বাতাস বোতলে ভরে বিক্রি করা হয়। একটি ৮ লিটারের বোতলের দাম প্রায় ১৫০০ টাকা। এত বিশুদ্ধ বাতাসের উৎস হলো এই অদূষিত প্রাকৃতিক পরিবেশ, যেখানে গাড়ির ধোঁয়া নেই, কলকারখানার ধোঁয়া নেই, শুধু পাহাড়, হাওয়া আর নির্জনতা। ২০১৭ সালে এখানে শুটিং হয় হলিউড সিনেমা মিশন ইম্পসিবল 6-এর। টম ক্রুজ নিজে এসেছিলেন এখানে দারুণ সব অ্যাকশন দৃশ্য করতে। আর সেই সময় পুরো এলাকাটি এক সপ্তাহের জন্য পর্যটকদের জন্য বন্ধ ছিল। সেই সিনেমার পর থেকেই ট্রাইকেস্টোলেনের আরও বিখ্যাত হয়ে ওঠে। তবে এই জায়গায় ইতিহাসে অনেক পুরনো। বিজ্ঞানীর মতে প্রায় ১০,০০০ বছর আগে বরফ যুগের শেষে হিমবাহের প্রভাবে তৈরি হয় এই বিশাল পাথরের গঠন। আর অতীতে প্যাগান ধর্মের অনুসারীরা এখানে আত্মশুদ্ধির জন্য উপাসনা করত।
1900 সালের দিকে এখানকার পর্যটন ব্যবস্থা শুরু হয়, আর এখন এটি নরওয়ের সবচেয়ে জনপ্রিয় ভিউ পয়েন্টগুলোর একটি। এই জায়গা শুধু দর্শনার্থীদের জন্য নয়, এটি দুঃসাহসীদের জন্য এক আদর্শ স্থান। এখানে তারা করে base jumping, wingsuit flying, rope walking আর ক্লিফ হ্যাঙ্গিং এর মতো প্রাণঘাতী অ্যাকশন স্পোর্টস। প্রতিবারই যখন কেউ এখানে ঝাঁপ দেয়, চারপাশে প্রতিধ্বনি হয়ে ফিরে আসে পাহাড়ের গর্জন আর দর্শকদের চিৎকার। তবে প্রশ্ন হচ্ছে, এটাই কি সত্যিই পৃথিবীর শেষ প্রান্ত? বিজ্ঞানীরা বলেন না, কারণ পৃথিবী গোলাকার, এর আসলে কোনো শেষ নেই। আমরা যাকে শেষ প্রান্ত ভাবি তা কেবল ভৌগোলিক এক প্রান্ত বা দৃশ্যের সমাপ্তি। তবুও যারা একবার এখানে গিয়েছেন তারা বলেন এখানে দাঁড়িয়ে মনে হয় মানুষ আর প্রকৃতির মাঝে যেন এক অদৃশ্য সীমারেখা, যেখানে মানুষ থেমে যায় কিন্তু প্রকৃতি চলতে থাকে অনন্তকাল। তাই যদি আপনি কখনো ভাবেন পৃথিবীর শেষটা কেমন দেখতে, তাহলে একবার ঘুরে আসুন নরওয়ের ট্রাইকেস্টোলেন থেকে, যেখানে পৃথিবী থেমে যায় আর শুরু হয় অসীমতার গল্প। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দেবেন। আর আপনি যদি এরকম আনকমন রহস্যময় ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো বন্ধুরা, দেখা হবে অন্য আরও একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।